আপনজনদের দেওয়া অবহেলা পার্ট ওয়ান। মেঝেতে পড়ে আছি রক্তাক্ত অবস্থায়। ওঠার মতো কোনো শক্তি আমার কাজ করছে না। সারা শরীরে প্রচুর ব্যথা নিয়ে কোনোরকম উঠে বিছানায় গা এলিয়ে দিয়েছি। ভাবতেছি আপন মানুষগুলো এত নিষ্ঠুর কিভাবে হয়। নিজের স্ত্রীর দেওয়া মিথ্যা অপবাদ এর কারণে আজকে আমার এই অবস্থা। আমি আবির, একটা কোম্পানিতে ছোটখাটো পোস্টে চাকরি করি। চাকরির পাশাপাশি ছাত্রজীবন থেকে আমি নারী নির্যাতন ও অসহায় মানুষদের জন্য কাজ করি, যেখানে পাঁচ হাজার সদস্য নিঃস্বার্থভাবে কাজ করে যাচ্ছে। আমার স্ত্রী নীলা, পারিবারিকভাবে আমাদের বিয়ে হয়েছে। বিয়ের আজ দুই বছর পূর্ণ হয়েছে। আজই আমার জীবনের সবচেয়ে বড় সারপ্রাইজ পেলাম। কাল রাতে যখন অফিস থেকে বাড়ি আসছি, কলিং বেল বাজাইতেই নীলা দরজা খুলে দিল। প্রতিদিনের মতো নীলাকে জড়িয়ে ধরে বলতে লাগলাম, কেমন আছো গো? কিন্তু নীলা এক ঝটকায় নিজেকে ছাড়িয়ে নিল। তার এই আচরণে আমি কিছুটা অবাক হলাম। হঠাৎ সে এমন করবে কেন? খবরদার, আমাকে স্পর্শ করবা না। তোমার এই হাত দিয়ে আমাকে আর স্পর্শ করবা না, এই বলে দিলাম। আর আজ থেকে তুমি আমার কেউ না। আমি মুক্তি চাই, তোমার কাছ থেকে সারা জীবনের জন্য মুক্তি চাই। নীলার এই কথা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। আমি অনেকক্ষণ নীরব থেকে বললাম, কি বলছো এসব তুমি? মুক্তি চাই মানে কিসের মুক্তি? নীলা বলল, আমি ডিভোর্স চাই আবির, তোমার সাথে অনেক হয়েছে, আর না। নীলা, আচ্ছা তুমি আমার সাথে মজা করছো তাই না? দেখো এ সময় মজা একদম না। তোমার শরীর ঠিক আছে তো? আমাকে নিয়ে তোমার না ভাবলেও চলবে, আমি ঠিকভাবেই কথা বলছি। সারাদিন অফিস করে ক্লান্ত হয়ে রাগের মাথায় নীলাকে ঠাস করে একটা চড় মারলাম। দুই বছরের সংসার, এই প্রথম ওর গায়ে হাত তুলছি। কষ্টে আমার বুকটা ছিঁড়ে যাচ্ছে, তারপরও স্বাভাবিক থাকার চেষ্টা করলাম। নীলা কাঁদতে কাঁদতে বিছানায় শুয়ে পড়ল। আমিও আর কিছু বলিনি তাকে। আমার মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে হঠাৎ নীলার এই অস্বাভাবিক আচরণে। ক্লান্ত শরীর নিয়ে বিছানায় গা এলিয়ে দিলাম। রাতে অনেকবার নীলাকে ডেকেছি, কি হয়েছে, কি জন্য এসব করছো, কথাগুলো জানার জন্য। কিন্তু একবারও আমার দিকে তাকায়নি, একটা কথাও বলেনি। আমি পুরো ঘুমের রাজ্যে হারিয়ে গেলাম। সকালবেলা সূর্যের আলো মুখে পড়তেই ঘুম ভেঙে গেল। ঘড়িতে তাকিয়ে দেখি দশটা তিন বাজে। কি আশ্চর্য, নীলা আজ আমাকে ডাকেনি কেন? মনের ভিতরে উল্টাপাল্টা শুরু হয়ে গেল। প্রতিদিন নীলার মিষ্টি গলায় ও কোমল হাতের ছোঁয়ায় ঘুম ভাঙে। ঘুম থেকে উঠতে দেরি হলে শুরু করে বিভিন্ন কায়দায় ঘুম ভাঙানো। মান অভিমান তো আছেই, কিন্তু আজ কি হলো নীলার? কাল রাত থেকে অদ্ভুত আচরণ। এসব ভাবতে ভাবতে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে নিচে নামতেই একটা বড় শখ খেলাম। আমার শ্বশুর আর নীলার বড় ভাই সোফায় বসে আছে, পাশে নীলা দাঁড়িয়ে আছে। আমাকে দেখতেই বলা শুরু করে দিল, তোর মতো ছেলের কাছে বিয়ে দিয়ে আমার মেয়ের জীবনটা নষ্ট হয়ে গেছে। কি ভাবছিস তুই অপকর্ম করবি আর আমরা কিছুই জানবো না?
আমি নির্বাক হয়ে দাঁড়িয়ে রইলাম। কি হচ্ছে, কি অপকর্ম করছি, আমি তো কিছুই বুঝতে পারছি না। নীলা নীরবে চোখের জল ফেলছে। এর মধ্যেই নীলার বড় ভাই বলতে লাগলো, বাবা, এসব ছোট লোকদের সাথে কথা না বলে হাত পা ভেঙে দেওয়াটাই উচিত। এক কথা বলতে দেরি, আমার গালে থাপ্পড় পড়তে দেরি হলো না। আমি তাল সামলাতে না পেরে নিচে পড়ে যাই। নীলার ভাই আমাকে কলার ধরে টেনে তুলে চার পাঁচটা ঘুষি আমার মুখে বসিয়ে দেয়। এরপর সজোরে ধাক্কা দেয়। আমি তাল সামলাতে না পেরে কাচের ডাইনিং টেবিলে পড়ে যাই। কাচের ডাইনিং টেবিল ভেঙে আমি নিচে পড়ে যাই। কাচ ভেঙে আমার শরীরে কিছু অংশ ঢুকে যায়। তারপরেও তারা আমাকে ছাড়েনি। ডাইনিং টেবিলে থাকা ফল কাটার ছুরি নিয়ে আমার কাছে এগিয়ে আসতেই নীলা বাধা দেয়। থাক ভাইয়া, যথেষ্ট হয়েছে, আর না, এখন বাড়ি চলো। আমার শ্বশুর যাওয়ার আগে বলে গেলেন, নীলার জন্য আজ তুই বেঁচে গেলি, ডিভোর্স পেপার পাঠিয়ে দিব, সই করে দিস। আর হ্যাঁ, ওই বাড়িতে নীলার উদ্দেশ্যে ভুলেও পা বাড়ালে তোর লাশটা টুকরা টুকরা করে সাগরে ভাসিয়ে দিব, কথাটা মনে রাখিস। আমি শুধু নির্বাক হয়ে ওদের চলে যাওয়া দেখতে লাগলাম। বিছানায় শুয়ে শুয়ে সকালের ঘটনাটা মনে করতে লাগলাম। কখন যে ভোর হয়ে গেছে বুঝতেই পারিনি। সারা শরীরে প্রচুর ব্যথা, ঠিকমতো উঠে দাঁড়াতে পারছি না। অনেক কষ্টে উঠে আয়নার সামনে গিয়ে অবাক হয়ে গেলাম। আমার পুরা চেহারা কাচের ছোট ছোট টুকরা আটকে গেছে। চেহারাটা আর আগের মতো নেই, ঠোঁট ফেটে গিয়েছে। পাঁচতলার উপর থেকে যে নিচে নামবো সেই শক্তিটুকু আমার নেই। এত পরিমাণ মেরেছে আমাকে। নীলা একবারও জানতে চায়নি আমি কেমন আছি, কি অবস্থা আমার। নিজের অজান্তে চোখ দিয়ে দুফোঁটো জল গড়িয়ে পড়ল। ফোনটা হাতে নিয়ে আমার বন্ধু সজলকে ফোন দিলাম। আমার মা বাবা মারা যাওয়ার পর আমার একমাত্র অবলম্বন এই বন্ধু সজল। ফোন রিসিভ করতেই বললাম, কই আছিস তুই? ও পাশ থেকে বলল, কি হয়েছে তোর? কণ্ঠটা এমন শোনা যাচ্ছে কেন? আমি একদম ঠিক, একটু আমার বাসায় আসবি? আরে এতে আবার অনুরোধ করা লাগে নাকি? আমি এক্ষুনি আসছি। যাক, একটু শান্তি পেলাম প্রাণপ্রিয় বন্ধুর কথা শুনে। আমি আস্তে আস্তে দরজার কাছে গিয়ে একটা চেয়ার নিয়ে বসে পড়লাম। কিছুক্ষণ পর বন্ধু আসলো। আমার অবস্থা দেখে বন্ধু কেঁদে দিবে এমন অবস্থা তার। কি হয়েছে তোর? এই অবস্থা কিভাবে? কে করছে বল আমায়, ইত্যাদি প্রশ্ন করতে শুরু করলো। আমি তাকে সবকিছু খুলে বললাম। সে সবকিছু শুনে মূর্তির মতো বসে রইল। কারো মুখে কোনো কথা নেই, শুধুই নীরবতা। নীরবতা ভেঙে সজল বলতে লাগলো, চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। আমি শুধু মাথা নাড়ালাম। কষ্টে ভিতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে। সজলকে বললাম, আমার একটা কাজ করে দিতে হবে। সে বলল, কি কাজ বল? তুই শুধু এতটুকু খোঁজ নিয়ে দেখ ঠিক কি কারণে নীলা আমাকে ডিভোর্স দিতে চাচ্ছে, কি অন্যায় আমার। আমার অন্যায় হলে আমি মাথা নত করে নিব, তবু মিথ্যা অপবাদ সহ্য করব না। প্লিজ ভাই, একটু খোঁজ নিয়ে দেখ। আচ্ছা, তুই চিন্তা করিস না, আমি দেখছি। তারপর সজল আমাকে ব্যথার ওষুধ খাওয়ায় ও মাথায় ব্যান্ডেজ করে দেয়। তারপর সজল চলে যায়। আমি বসে বসে ভাবছি, এই কি আমার সেই নীলা যে কিনা আমার সামান্য জ্বরে বিচলিত হয়ে পড়ে, আমার অসুস্থতা দেখলে অনেক সেবা যত্ন করত, সামান্য অভিমানে কেঁদে কেঁদে বালিশ ভিজাতো, কিন্তু আজ সেই নীলা নেই। এভাবে দেখতে দেখতে এক সপ্তাহ চলে যায়। আমি মোটামুটি সুস্থ হয়ে গেছি। সজল নিয়মিত খোঁজ খবর নিত, খাবার বাসায় দিয়ে যেত।
এক সপ্তাহ আমি চাকরিতে যেতে পারিনি দেখে চাকরি থেকে আমাকে বহিষ্কার করা হয়েছে। আমার তাতে কোনো দুঃখ নেই। দুপুরের দিকে বসে বসে বই পড়তেছি, হঠাৎ দেখি বাসায় মালিকের মেয়ে একটা টিফিন বক্স নিয়ে দাঁড়িয়ে আছে। আমাকে দেখে বলল, মা এই খাবারটা আপনার জন্য পাঠিয়েছে, শুনলাম নাকি ভাবি চলে গিয়েছে রাগ করে। আমি জবাবে শুধু হ্যাঁ বললাম। খাবার নিলাম হাতে, না নিলে আবার বলবে অহংকারী আমি। অনিচ্ছা সত্ত্বেও নিলাম। পরদিন সকালবেলা বের হলাম একটা চাকরির জন্য। পথে সজলের সাথে দেখা। ওকে এ কথা বলতেই বলল, আরে আমার অফিসে একটা পোস্ট খালি আছে, কাল থেকে জয়েন করিস, সমস্যা নেই, যদিও বেতন অনেক কম। তাও রাজি হয়ে গেলাম, কারণ আমার চলার মতো টাকা তো লাগবে। এভাবে কয়েকদিন কেটে যায়, নীলার কোনো খবর নেই, ফোনও বন্ধ। আমার বাসায় মালিকের মেয়ে প্রায়ই খাবার নিয়ে আসে, মেয়েটাকে বাধা করা সত্ত্বেও নিয়ে আসে। একদিন দুপুরে মেয়েটা খাবার নিয়ে এসে আমার পাশে টেবিলে বসে পড়ে। আমি খাবার খাচ্ছি, এমন সময় আমার শ্বশুর মশাই খাবার টেবিলে মেয়েটাকে দেখে বলল, আমি জানতাম তোমার মতো লম্পট এর কারণে আমার মেয়ের জীবনে সুখ আসবে না। একটা চলে গেছে, এখন আরেকটা পেয়েছো, তুই একটা চরিত্রহীন। এই বলে একটা খাম আমার দিকে ছুঁড়ে মেরে বলে, যত তাড়াতাড়ি সই করবি তত তোর মঙ্গল। আমাকে কিছু বলার সুযোগ না দিয়ে হন হন করে বেরিয়ে গেল। আমার সাথে থাকা মেয়েটিও অনেক লজ্জা পেল। খাবার টেবিল থেকে উঠে সোজা রুমে গিয়ে বসে পড়ি। কাঁপা কাঁপা হাতে খামটা হাতে নিয়ে দেখি ডিভোর্স পেপার। আমার চোখ দিয়ে আশার শ্রাবণ বয়ে নামছে। স্বয়ং নীলা আমাকে ডিভোর্স লেটার পাঠিয়েছে। চিৎকার করে বলতে ইচ্ছা করে, কি দোষ ছিল আমার, কি কারণে এমন করলো নীলা? আমি বাঁচতে চাই, আমি তোমার সাথে বাঁচতে চাই, আমাকে বাঁচাও। ডিভোর্স পেপার সই না করে সোজা বাসার নিচে গিয়ে পাঁচ প্যাকেট সিগারেট নিয়ে আসি। এই সাইফাস কখনো আগে হাত দিয়ে ধরে দেখি নাই, আর আজ থেকে এটা আমার নিত্যসঙ্গী। এর মধ্যেই সজল ফোন দিয়ে যা বলল, আমি মোটেও প্রস্তুত ছিলাম না। ফোনের অপাশ থেকে সজল বলতে লাগলো, নীলা নাকি আমাকে পতিতালয়ে দেখেছে, আমি নীলার সাথে প্রতারণা করেছি, তার ভালোবাসার বিশ্বাস ভেঙেছি ইত্যাদি আরও অনেক কিছু বলল। নীলার বড় ভাইয়ের কাছ থেকে সজল খবরটা জেনে নেয়। হ্যাঁ, আমি পতিতালয়ে গিয়েছি, কিন্তু কেন গিয়েছি নীলা একবারের জন্যও কি জানতে চায়নি? আর জেনেই বা কি করবে? এমন স্থানে স্ত্রী তার স্বামীকে দেখলে সহজেই বিশ্বাস করে নিবে সে খারাপ। কিন্তু কেউ আমার মনের কথাটা জানে না। আমাকে একবারের জন্যও কথা বলার সুযোগ দেওয়া হয়নি। মনে মনে আল্লাহকে বলতেছি, কেন তুমি আমার সাথে এমন করলে? আমি তো তোমার হুকুমের কোনো কমতি রাখিনি। চোখ দিয়ে পানি পড়তেছে, মুছে দেওয়ার মতো কেউ নাই। আমি কেন পতিতালয়ে গিয়েছি এবার শুনুন। বেশ কিছুদিন আগে আমি অফিস যাওয়ার জন্য রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। এমন সময় এক বৃদ্ধ মহিলাকে দেখলাম রাস্তার পাশে বসে আছে, হাতে একটা ব্যানার, তাতে লেখা আমার মেয়েকে বাঁচাও, অত্যাচারী হাত থেকে রক্ষা করো ইত্যাদি। আমি কৌতূহলবশত জিজ্ঞাসা করলাম, কি হয়েছে আমাকে খুলে বলুন। মহিলা বলতে লাগলো, আমার মেয়েকে পতিতালয়ে একদল প্রতারক চক্র বিক্রি করে দিয়েছে। পাঁচ বছর আগে কত জায়গায় গিয়েছি বিচারের জন্য, কিন্তু বিচার পাইনি। তাই আমি আজ বাবা পথে পথে এই ব্যানার নিয়ে ঘুরছি। নিজের অজান্তে চোখের কোণে পানি এসে গেল। তারপর ওনার কাছ থেকে মেয়েটির ছবি নিয়ে পতিতালয়ের ঠিকানায় চলে গেলাম। আমার দ্বারা যদি কোনো মা তার সন্তানকে ফিরে পায়, এর চেয়ে বড় আর কি হতে পারে? এসব ভাবতে ভাবতে পতিতালয়ে এসে ওইখানের ম্যানেজারের ছবি দেখিয়ে বললাম, এই মেয়েটি কি এখানে আছে? ম্যানেজার বলল, আছে। আমি এই মেয়েটিকে মুক্ত করে দিতে চাই, কত টাকা লাগবে মুক্তিপণ হিসাবে? ম্যানেজার জবাব দিল, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা লাগবে। এই মুহূর্তে এত টাকা আমার কাছে নাই, তাই বলে আসলাম কালকে আসবো। এই কথা বলে ওইখান থেকে চলে আসলাম। পরদিন টাকা নিয়ে আবার গেলাম, কিন্তু ম্যানেজার বলল আজকে হবে না, কিছুদিন পর আসেন। কি আর করার, কিছুদিন পর গিয়ে মেয়েটিকে মুক্ত করে তার অসহায় মায়ের কাছে ফিরিয়ে দিলাম। তিনি আমাকে দেখে দোয়া করলেন, তোমার বউ সন্তান যেন সব সময় ভালো থাকেন, পরিবার যেন শান্তিতে থাকেন। আমি ওনার কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলাম। কিন্তু কে জানে ওই বৃদ্ধার দোয়া অভিশাপে পরিণত হবে। হয়তো নীলা আমার পিছু নিয়ে আমাকে ওই স্থানে দেখে ফেলে, যার করুণ পরিস্থিতির শিকার আজ আমি নিজেই। কিন্তু নীলা কি একবারের জন্যও জানতে চাওয়ার প্রয়োজন মনে করেনি? বাহ, কি সুন্দর নিয়তির খেলা। একজনকে মুক্তি দিয়ে এসে দেখি আরেকজন আমার কাছ থেকে মুক্তি নিয়ে নিছে। অনেকগুলো কষ্ট মনের ভিতরে চাপা দিয়ে নিজেকে শক্ত করে নিলাম। পরদিন সকালে অফিসে যেয়ে দেখি সজল মন খারাপ করে বসে আছে। আমি জিজ্ঞাসা করলাম, কি হয়েছে তোর? এরপর ও যা বলল, আমি আর দাঁড়িয়ে থাকতে পারলাম না, ঠাস করে বসে পড়লাম। নীলার নাকি সামনের সপ্তাহে বিয়ে, ছেলে আমেরিকা থাকে। আমার মনে হচ্ছে অক্সিজেন নেওয়া বন্ধ হয়ে গেছে আমার। সজলকে জড়িয়ে ধরে কতক্ষণ কেঁদেছি তার কোনো ঠিক নেই। সন্ধ্যায় ক্লান্ত শরীর নিয়ে বাসায় আসলাম। ঘরে যেয়ে দেখি দরজা খোলা। আশ্চর্য, আমি তালা মেরে গেছি। তখন মনে পড়ল নীলার কাছে আরেকটা চাবি আছে, কিন্তু নীলা এখন আসবে না কিছুতেই ভাবতে পারছি না। রুমে যেয়ে বড় একটা ধাক্কা খেলাম। নীলার একটা জিনিসপত্রও নেই, ওর জামা কাপড় কিছুই নেই, ওর কোনো চিহ্নই এই ঘরে আর নেই। তার মানে নীলা আসছিল, এসে ওর সবকিছু নিয়ে গেছে। এক বুক হতাশ নিয়ে ছাদে বসে আছি আর ভাবতেছি, এভাবে কি আমি বেঁচে থাকতে পারবো? একটা পুরুষ যখন কাঁদে তখন তার কষ্টের সীমা পার হয়ে যায়। সারা রাত ছাদে কাটিয়ে দিই। ভোরবেলা ঘরে যেয়ে আজকেও আবার মালিকের মেয়ে নাস্তা নিয়ে আসছে। কিছু বললাম না। রুম থেকে বের হয়ে নিচে যেতেই পেছন থেকে বলল, খাবেন না? আপনার চেহারা তো অনেক খারাপ হয়ে গেছে। আমি বললাম, কে তুমি আর কেন বা আমার জন্য এত চিন্তা করো? মেয়েটি জবাব দিল, বারে একই ফ্ল্যাটে থাকেন, কেউ না হলে প্রতিবেশী তো, মানুষ তো, প্লিজ খাবারটা খেয়ে নিন। আমি শুধু বললাম, আমার খিদে নেই। একথা বলে রাস্তায় আনমনে হাঁটতে লাগলাম। তো নেক্সট পার্টের জন্য অপেক্ষা করুন। ভুল ত্রুটি ও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে সাথেই থাকবেন। ধন্যবাদ।